শুনবেন, ওই বাংলাদেশের ছেলে সুশান্ত ভট্টাচার্য বাবার কথা মতো যজ্ঞ করে গলায় পইতে ঝুলিয়ে নিয়েছিল। যজ্ঞ করে গলায় পইতে ঝুলিয়ে নিয়ে ছেলে আমার ব্রাহ্মণ হয়ে গেল। মণ্ডপে মণ্ডপে পূজা অর্চনা করে, সন্ধ্যা হলে পরে রামায়ণ বেদ পুরাণ পড়ে। শিক্ষিত ছেলে রামায়ণ বেদ পুরাণ পড়তে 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 হঠাৎ করে একদিন তার নজরে একটা মন্ত্র দেখতে পায়। সেই মন্ত্রে লেখা আছে, আম সন্তা সরতি শতপতি মার মেঘে সুন্দরম মঙ্গলম ইতং কৌলগত প্রায় জনিষু পরধর্মনি ধর্মত্ত নৈশাতেন ভগবান বতরিষ্যতি। ও নমো নরসংসা ভবিষ্যতে। পৃথিবীর জমিনে ইতং কৌলগত প্রায় জনিষু পরধর্মনি ধর্মত্ব নৈশাতেন ভগবান বতরিষ্যতে। ঈশ্বরের তরফ থেকে আসবেন একজন গুরু, তিনি একটা ধর্মের গুরু। ওই রাগ করিয়েন না, আপনাকে পশু বলে প্রমাণ করিয়ে দেবো, আপনি মানুষের খাতায় পড়েন নাই। যে মানুষটা ছেলের বিয়ে 4 লাখ টাকা পণ নিয়েছে, অ্যাপাচি গাড়ি নিয়েছে, 6 ভরি সোনা নিয়েছে, ওবার ইমাম সাহেবকে বলছে হুজুর দোয়া করে দেন তো। আর আমাদের মতো পেট মোটা হুজুররাও তেমন। আল্লাহ রব্বানা জালামনা, আল্লাহ আমার এই চাচাকে সোজা বাঁশতলা দিয়ে পার করে দিও না। ফেরেশতা বলছে মৌলানা তুই থাম, তোকে আছুলা বাঁশ দেবো, তুই বেশি বাড়াবাড়ি করিস না। মৌলবিগুলো ছাড় হবে না বাবা। হ্যাঁ, কই মৌলবি সাহেব তো বলতে পারলে না, চাচা তোমার ভোজ খাবো না, তোমার ছেলের বিয়ে আমি পড়াবো না। ধর্ম প্রচার করতে আসছে এই বুড়ি মহিলা, লোটা কম্বল জামা কাপড় বেঁধে দিয়ে নিজের গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। তাই লিখেছি, মক্কা মরুর তপ্ত পথে চলছিল এক বৃদ্ধাজন, আরে মস্ত বোঝা মাথায় ছিল, কাঁপছিল তার দুই চরণ। দাঁতে ভেঙেছে বয়স ভারী, আরে পেকেছে মাথার কেশ, ক্লান্ত ছিল বুড়ির শরীর, ধুলাই ধূসর মলিন বেশ। সামনে এসে এক যে যুবক বৃদ্ধারে কয় আম্মা জান, এই বোঝাটি বইলে মাগো বাঁচবে বলো তোমার প্রাণ। বুড়ি মহিলার চুল সাদা হয়েছে, বুড়ি মহিলার দাঁত পড়ে গেছে, বুড়ি মহিলা থরথর করে কাঁপতেছে। একজনা নুরানি অচেনা যুবক সামনে এসে বলে, ও বুড়ি মা, তোমার বোঝাটা যদি আমি বয়ে দিই, বুড়ি মা দাও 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 তুলে দাও আমার মাথায়।
বুড়ির বোঝা মাথায় নিয়ে চলল যুবক পথ ধরে, মানব সেবার খুশির হাওয়া বইছে যে তার অন্তরে। বুড়িমা যুবককে চেনে না, এটা কে, কার ছেলে, কি পরিচয়। ওই নওজোয়ান যুবকটা বুড়ি মায়ের বোঝাটা মাথায় নিয়ে পা পা করে চলে যাচ্ছে। হঠাৎ করে বুড়ি মাকে জিজ্ঞাসা করে, বৃদ্ধাটিকে শুধায় যুবক, যাচ্ছ কোথায় আম্মা জান? মন কেন মা ভরাক্রান্ত, দুই নয়নে অশ্রুবান। বৃদ্ধা বলে, কালকে নাকি আসবে গায়ে মোহাম্মদ, আরে লইবে কেড়ে ধর্ম মদের, লোকটি নাকি ভীষণ বদ। বাবা, সেই ভয়েতে গ্রাম ছেড়েছি, যাচ্ছি চলে অন্য গ্রাম। শুনলে বাছা দুঃখ আমার, বুঝলে এবার মনস্কাম। বুড়ি বোঝা যুবক বইতে বইতে বয়ে বয়ে নিয়ে যায়। যুবক মুচকি মুচকি হাসে, পা পা করে বুড়ি মহিলা যায়। কিছু দূর যাওয়ার পরে বুড়ি আবার বলতেছে, একটু পরই বৃদ্ধা বলে, ওইখানে মোর চলার শেষ, নামিয়ে দে বাপ বোঝা আমার, করলে কষ্ট দারুণ। ওইখানে মোর চলার শেষ। বুড়ির বোঝা মাথায় নিয়ে চলল পথিক পথ ধরে, আরে মানব সেবার খুশির হাওয়া বইছে যে তার অন্তরে। একটু পরই বৃদ্ধা বলে, ওইখানে মোর চলার শেষ, নামিয়ে দে বাপ বুঝা আমার, করলে দারুণ কষ্ট ক্লেশ। বুড়ির বোঝা নামিয়ে দিয়ে, বুড়ির বোঝা নামিয়ে দিয়ে চলল যুবক ফেরার পথ। বলল বুড়ি, তোমার মতো আর দেখিনি কাউকে সৎ। বুড়ি মহিলা ডাক দিয়ে বলে, যুবক শোনো বাবু, তোমার পরিচয়টা তো বললে না। ফুলের মতো মুখটি তোমার, মায়াই ভরা তোমার প্রাণ, কি নাম তোমার, কোথায় বাড়ি, যাও না বলে আব্বা জান। যুবক দৌড়ে এসেছে, বুড়ি মায়ের সম্মুখে দাঁড়িয়ে গেছে। বুড়ি মায়ের সম্মুখে দাঁড়িয়ে গিয়ে হাত দুই কান জড়ো করে বলে, বৃদ্ধাকে যুবক বলে করুন দোয়া, যুবক বলে করুন দোয়া, না হয় যেন আমি বদ। ওমা, যার ভয়েতে ভাগছো মাগো, আমি তো সেই মোহাম্মদ। বলো সুবহানাল্লাহ। হে বাবাজিরা ভাইরা আমার, ইসলাম এমনি এমনি প্রচার হয় নাই। তখন বুড়ি মহিলা কান্না শুরু করল আর বলল, যুবক, তোমারই নাম মোহাম্মদ, শুধু কানে শুনেছিলাম মোহাম্মদ লম্পট, মোহাম্মদ বদমাস, আজকে চোখে দেখেছি তোমার মতো অতুলনীয়, তোমার মতো মহান মহামানব পৃথিবীর জমিনে আর দুটো হতে পারে না। সেই দিন বুড়ি মহিলা নবীজির দুই হাত দুই কান ধরে ঝরঝর করে কান্না করে কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে ঈমান নিয়ে এসেছে। বাবাজিরা ভাইরা আমার, আপনাদের জানা থাকবে, হয়তো শুনে থাকবেন, বাংলাদেশের জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ডবল MA কমপ্লিটওয়ালা ছেলে, যার বাবার নাম হলো শশীকান্ত ভট্টাচার্য, ছেলেটার নাম হলো সুশান্ত ভট্টাচার্য। এই শিক্ষিত ছেলেটা যখন চাকরি তালাশ করেও চাকরি আর পেল না, তখন বাবার সামনে আর্জি করে বলল, বাবা আমার চাকরি যে হচ্ছে না। সেদিন বাবা বলেছিল, তোর কোনো চিন্তা নাই, যজ্ঞ করে গলায় পইতে ঝুলিয়ে নাও, তুমি বামুন হয়েছ, বামুন হয়ে যাবে, আমি তোমার বাবা ব্রাহ্মণ আছি, তুমিও ব্রাহ্মণ হয়ে যাবে। হে যুবক, লেখাপড়া করো, চাকরির তালাশ করো। আজকে দেখো না, ছেলের পেট মোটা হোক, ছেলের টাকলা হোক, মেয়ের বাপ দেখবে না, মেয়ের বাপ শুধু দেখছে আমার ডানা কাটা পরিটাকে দেবো তো চাকরিওয়ালার কাছেই দেবো। তোমার চেহারা ভালো, রূপ ভালো, চাকরি নাই, পাবে না। এখন পস্তাচ্ছে, এখন অধিকাংশ মেয়ের বাপরা পস্তাচ্ছে, বলছে মেয়েকে ছাড়িয়ে নেবো, আর ওই ঘরে পাঠাবো না, আর চাকরি নাই। এ বাবাজিরা ভাইরা আমার, খুব মনোযোগ সহকারে শুনবেন। ওই বাংলাদেশের ছেলে সুশান্ত ভট্টাচার্য বাবার কথা মতো যজ্ঞ করে গলায় পইতে ঝুলিয়ে নিয়েছিল। যজ্ঞ করে গলায় পইতে ঝুলিয়ে নিয়ে ছেলে আমার ব্রাহ্মণ হয়ে গেল। মণ্ডপে মণ্ডপে পূজা অর্চনা করে, সন্ধ্যা হলে পরে রামায়ণ বেদ পুরাণ পড়ে। শিক্ষিত ছেলে রামায়ণ বেদ পুরাণ পড়তে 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 হঠাৎ করে একদিন তার নজরে একটা মন্ত্র দেখতে পায়। সেই মন্ত্রে লেখা আছে, আম সন্তা সরতি শতপতি মার মেঘে সুন্দরম মঙ্গলম ইতং কৌলগত প্রায় জনিষু পরধর্মনি ধর্মত্তনৈষাতেন ভগবান বতরিষ্যতি। ও নমো নরসংস ভবিষ্যতে। পৃথিবীর জমিনে ইতং কৌলগত প্রায় জনিষু পরধর্মনি ধর্মত্তনৈষাতেন ভগবান বতরিষ্যতে। ঈশ্বরের তরফ থেকে আসবেন একজন গুরু, তিনি একটা ধর্মের গুরু। মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলে
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নওজোয়ান যুবকেরা, এ আমার তরুণেরা, এই বাংলাদেশের ওই ছেলে যেমন রামায়ণ বেদ পুরাণ পড়ে তার মন্ত্র দেখতে পেয়েছে, নজরে তার পড়েছে, যে বেদের ভাষায় লেখা আছে ইতঙ্কৌলগত প্রায় জনিষু পরধর্মনি ধর্মত্ব নাই সাতেন ভগবান বতরিষ্যতে। ঈশ্বরের তরফ থেকে পৃথিবীর জমিনে আসবেন একজনা গুরু, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন বিশ্বের মহান নেতা, তিনি হবেন জগৎগুরু। কল্কি পুরাণ 2 নম্বর অধ্যায় এবং 25 নম্বর শ্লোক, কল্কি পুরাণ 2 নম্বর অধ্যায় 11 নম্বর শ্লোকে বলা আছে, দ্বাদশং সকল পক্ষস মাধবে মাসি মাধবম জাতং দত্তা সাতু পুতরাং পিতরৌরুষ্ট মনস্য সম্বালে বিষ্ণু যশাস গিরিঘে পাদুর্মা। দ্বাদশং সকল পক্ষস মাধবে মাসি মাধবম জাতং দত্তা সাতু পুতরাং পিতরৌরুষ্ট মনুষ্য সম্ভালে বিষ্ণু যশাস গিরিহে পাদুর্ভবম মহম সুমতাং বিষ্ণু যশাস গর্ভমদত্ত বৈষ্ণবম। পৃথিবীর জমিনে আসবেন একজনা গুরু, তিনি আসবেন মাধব মাসের দ্বাদশ তিথিতে, যিনি আসবেন সাম্বালা শহরে, তার বাবার নাম হবে বিষ্ণু যশা। যারা বাংলা করলে হবে আল্লাহর দাস, যারা আরবি করলে হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে সুমতি, তার বাংলা করলে হবে সুন্দর মন, তার আরবি করলে হবে আমিনা। যার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, তার দাদির নাম হবে নাতিজা বিনতে খাপ্পাব, তার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, তার নানির নাম হবে বারিরা বিন আব্দুল উজ্জা, তার দুদু বাবার নাম হবে হারেস, তার দুদু মায়ের নাম হবে হালিমা, তার দুদু ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, তার নাম হবে জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলতে পারেন না? হে বাবাজিরা ভাইরা আমার, মানে আমাকে এত পরিমাণে প্রেশার দিতে হচ্ছে, খুব অবস্থা খারাপ। এ বাবাজিরা ভাইরা আমার, এ আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আমার মায়েরা, আমার বোনেরা, খুব মনোযোগ সহকারে শুনবেন। আরো মুখে লাগাবো, আরো কাছে নেবো, বলো কাছাকাছি।
বাবাজিরা, ভাইরা আমার, এ সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, এ মুসলমানের ছেলেরা, এই নওজোয়ান যুবকটা যেমন ডাবল MA complete করেছে, ঠিক তেমনি রামায়ণ বেদ পুরাণ দিক দিয়ে বড় পারদর্শী। রামায়ণ পড়ে, মহাভারত পড়ে। হঠাৎ তার নজরে যেমন দেখে গেল ওই নরাশংসার কথা, ও নমো নরাশংসা, ভবিষ্যতে পৃথিবীর জমিনে আসবে না একজনা গুরু, তার নাম হবে নরাশংসা। তারা বাংলা করলে হবে প্রশংসিত, যারা আরবি করলে হবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হে মুসলমানের ছেলেরা, আজকে তোমরাও যুবক, ওই ছেলেটাও নওজোয়ান যুবক ছিল। আজকে তো দিন রাত তুমি মোবাইলে খোঁচা মারছো, পাবজি খেলছো, ফ্রি ফায়ার খেলছো, ফেসবুক করছো, হোয়াটসঅ্যাপ করছো, হ্যালো I love you বলে রাত দিন তুমি নষ্ট করে জিন্দেগি শেষ করে দিচ্ছ। হ্যাঁ, ঠিক না বল? হ্যাঁ, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। যায় যায়, আর আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষগুলো পাল্টে গেছে, পাল্টাইনি জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। আর আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষগুলো পাল্টে গেছে, পাল্টাইনি জামানা। চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্ট আটো সাটো, চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, সুজোড়া পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দিয়ে লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওইদিকে গেলে দু চোখ মনে হয় ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হয় পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়িয়ে আছে মিস জরিনা। পুরুষের মতো জিন্সের প্যান্ট, আরে পুরুষের মতো গেঞ্জি দেখে চেনা যায় না। এখন পুরুষ মানুষ হাতে বালা পরে, কানে দুল পরে, পুরুষ মানুষ আবার ভেড়ার মতো চুল কাটে। পুরুষ মানুষকে পুরুষ আর মনে হয় না। এখনকার কিছু কিছু মানুষ বলে জামানা ভালো না, বলে কি বলে না? ওই জামানাকে গাল দেওয়া যাবে না, জামানা ঠিক আছে, আমি আপনি আমরা সব পাল্টে গেছি। কথা বলেন। হ্যাঁ, এখন যাদের ছেলে আছে ওই বাপ মারা মনে মনে চিন্তা করছে আমার ছেলে লেখাপড়া করুক না করুক সে দেখার দরকার নাই, আমার ছেলে গরু হোক বা মানুষ হোক সেসব কোনো চিন্তা নাই, ছেলে বড় হলে যখন বিয়ে দেবো 2-4 লাখ টাকা বিয়ের কাছ থেকে গেলে টেনে নেবো, রক্তসহ চুষে নেবো, আর পেট মোটা করে হাজি সাহেব হয়ে সামনে কাতারে নামাজ পড়বো।
আপনাদের এই দিকে নাই, আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে 2 লাখ 4 লাখ টাকা না হলে ছেলের বিয়ে দেবে না। এদিকে আছে? আচ্ছা বলেন, সুদ খাওয়া কি? ঘুষ খাওয়া কি? ছেলের বিয়েতে পণ নেওয়া কি? মদ খাওয়া কি? আপনারই গ্রামের কোনো একটা মুসলমান ছেলে মদ খেয়েছে আর জুম্মার দিনে মসজিদে ঢুকতে চাইছে, এই মসজিদের কেশিয়ার কমিটি যারা ঢুকতে দেবে? ইমাম সাহেব ঢুকতে দেবে? ঢুকতে দেবে না। আর সুদখোর মানুষটা পেট মোটা করে সামনে কাতারে দাঁড়িয়ে আছে, কোনো শালা তাদের জন্য বলে না। ওই রাগ করিয়েন না, আপনাকে পশু বলে প্রমাণ করিয়ে দেবো, আপনি মানুষের খাতায় পড়েন নাই। যে মানুষটা ছেলের বিয়ে 4 লাখ টাকা পণ নিয়েছে, অ্যাপাচি গাড়ি নিয়েছে, 6 ভরি সোনা নিয়েছে, ওবার ইমাম সাহেবকে বলছে হুজুর দোয়া করে দেন তো। আর আমাদের মতো পেট মোটা হুজুররাও তেমন। আল্লাহ রব্বানা জালামনা, আল্লাহ আমার এই চাচাকে সোজা বাঁশতলা দিয়ে পার করে দিও না। ফেরেশতা বলছে মৌলানা তুই থাম, তোকে আছুলা বাঁশ দেবো, তুই বেশি বাড়াবাড়ি করিস না। মৌলবিগুলো ছাড় হবে না বাবা। হ্যাঁ, কই মৌলবি সাহেব তো বলতে পারলে না, চাচা তোমার ভোজ খাবো না, তোমার ছেলের বিয়ে আমি পড়াবো না। চাচা তো বলতে পারলো না সুদখোরের বাড়ি পালির খাবার খাবো না। ইমাম সাহেব তো বলতে পারলো না যে মদখোরের বাড়ি খাবার যেন না আসে। হ্যাঁ, আরে সুদ খাওয়া হারাম, এটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদে টাকায় করছো বাড়ি করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর। সুদে টাকায় করছো তুমি বাড়ি করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর। নামাজ রোজা, আরে নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? আরে নামাজ দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজ দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। কিছু মানুষ দেখবেন আজান হচ্ছে, চায়ের দোকানে বসে বসে পায়ের ওপরে পা তুলে বিড়িতে টান মারছে। আপনাকে বলে যাই, কালকে যখন আমাদের নজরুল সাহেব আমাকে স্টেশন থেকে নিয়ে এলো, আমাকে বলছে চায়ের দোকানে বসুন। আর আমি খুব ভালো করে জানি যে চায়ের দোকান হলো সাংঘাতিক জিনিস। ইমান আর আমল যদি বাঁচাতে চান, কাল থেকে চায়ের দোকানে বসা বন্ধ করে দেন।
এক কাপ চা খাবে, ও বেটা 2 ঘন্টা ধরে বেঞ্চিতে বসে বসে আড্ডা মারে। ও সাংঘাতিক মাল, ও প্রফেসর PhD করে বসে আছে। ও কোরআনের কথা, হাদিসের কথা, মৌলবীর কথা, জান্নাতের কথা চায়ের দোকানে বসে বসে করে। আপনার চা খাওয়া প্রয়োজন, এক কাপ চা খেয়ে সুরসুর করে চলে যান, ওই জায়গায় বসা বন্ধ করেন, ইমানও যাবে, আমলও যাবে, সব বরবাদ হবে। কথা বুঝতে পারছেন না? হে বাবাজিরা আমার, আর যে সমস্ত বাপরা মনে মনে চিন্তা করছেন, মুরব্বী হয়েছেন যারা, নামাজ নাই কালামও নাই, আপনাকে বলি নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজ দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে? আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে? কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর দেশে। থোড়া রোজা ফরজ সেটা নতুন করে বলবো কেন? রোজা দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। নামাজ কালাম না পড়িলে, নামাজ কালাম না পড়িলে শাস্তি কঠিন তুমিও মানো। শুধু ঘুষ হালাল তো নয় ভালো করে তুমিও জানো। শুধু ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? শুধু ঘুষ হালাল তো নয় ভালো করে তুমিও জানো। নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
বাবাজিরা ভাইরাই আমার, যে সমস্ত মুরব্বীরা মনে মনে চিন্তা করে নিয়েছেন ছেলের বিয়ে দেবো, 2-4 লাখ টাকা পণ নেবো, আর 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর পিয়ারা বান্দা হব, ওই সমস্ত মানুষগুলোকে বলে দিয়ে যায়, যত বড় হাজি হন না কেন, 4বার হজ করেন না কেন, তাহাজ্জুদের নামাজ পড়েন না কেন, আল্লাহ ওই গুনাহটা মাফ করবে না। যত বড় হুজুরকে নিয়ে দোয়া করেন না কেন, চল্লিশা করার সময় পীর সাহেবকে নিয়ে দোয়া করেন না কেন, আল্লাহ ওই গুনাহ মাফ করবে না। কোন গুনাহটা মাফ করবে না? যে মানুষটা ছেলের বিয়েতে টাকা নিয়েছে, সোনা নিয়েছে, পেট মোটা করে হাজি সাহেব হয়েছে, যতদিন না পর্যন্ত ওই টাকাটা ফেরত না দেবেন, বিয়াইয়ের হাত ধরে মাপ না চেয়ে নেবেন, আল্লাহ পাকের দরবারে মাপ নাই। হজ করতে গিয়েও মাপ নাই, তাহাজ্জুদের নামাজ পড়লেও মাপ নাই, আল্লাহর কাছে কান্না করলেও মাপ নাই। মানুষের সাথে জড়িত পাপ আল্লাহ মাফ করবে না। ওই রেল স্টেশন থেকে ট্রেন থেকে নেমে গেছেন, রেল স্টেশনে দেখতে পেয়েছেন ওই দাসেদের একটা ছেলে, হিন্দু ঘরের ছেলে, টোটো নিয়ে দাঁড়িয়ে আছেন। টোটোর মধ্যে চেপে গেলেন, এই পায় আমার এই মাদ্রাসার সামনে দাঁড়িয়ে গেলেন। ভাই ভাড়া কত? 30 টাকা ভাড়া। সঙ্গে সঙ্গে গায়ের বলে একটা থাপ্পড় দিয়ে বলেছেন, শালা সবাই নিচ্ছে 10 টাকা, তুই নিবি 30 টাকা। বাবু আপনি একা এসেছেন তাই চেয়েছি 30 টাকা।
এই 10 টাকা নিবি তো নে, থাপ্পড় মেরেছে। ওই হিন্দু ঘরের ছেলে চোখের পানি ফেলেছে, কান্না করে টুকটুক করে বাড়ি চলে গেছে। হে বাবাজিরা ভাইরা আমার, পরের বছরে ভোজ করে কাবা শরীফ মক্কা মদিনায় হজ করতে গিয়েছেন। আমার আল্লাহ পাকের কাবা ধরে কান্না করেছেন, না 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 না, মাপ নাই, মাপ নাই, আল্লাহ আপনাকে মাফ করবে না, আল্লাহ আপনাকে মাফ করবে না। আল্লাহকে যদি দরবারে, আল্লাহর দরবারে যদি মাপ চাওয়া লাগবে, যদি মাফি হতে চান, ক্ষমা প্রার্থনা করতে চান, আল্লাহর দরবারে নিজেকে যদি কবুল করাতে চান, ওই হিন্দু ভাইটাকে খোঁজা।